আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও বিদেশ থেকে যারা সবসময় আমার ভিডিও দেখেন, আশা করি পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। তো সকাল থেকে ব্লগটা শুরু করছি। আর আমি ফজরের নামাজ পড়ে তারপর একটু সাবু রান্না করলাম, ঝটপট একটু খেয়ে নিলাম। আর এদিকে আমি রুটি বেলতে চলে আসলাম। সকাল সকাল জানালা দরজা সব খুলে দিছি, কারণ শীতকালে কিন্তু একটু মশা টশা থাকে মশারি খোলার পর। তো তার জন্য আমি একদম জানালা দরজা খুলে দিই, তো সব বের হয়ে গেলে আবার থাইগুলো লাগাই দিই। আর এদিকে আমি রুটি বেলতে চলে আসছি। তো রুটি বানাইতেছি, আবার রুটি বাছতেছিও। আর এই যে সাদা রুটিগুলো আগে বানাই নিলাম, কারণ সাদা রুটি আগে ভেজে নিলে হচ্ছে কি সুবিধা, ওই যে তেলের রুটি ভাজলে আর এই তাওয়ার ভিতরে সাদা রুটি ভাজলে তেমন একটা ইয়ে হয় না। তো তার জন্য আমি সাদা রুটিগুলো আগে ভেজে নিচ্ছি। আর এখন এই যে পরোটা বানাই নিতেছি। আমার বড় ছেলে পরোটা খেতে পছন্দ করে, আমি আর আমার ছোট ছেলে সাদা রুটি খেতে পছন্দ করি। পছন্দ করি কি সাদা রুটি খাওয়াটাই ভালো। তো আমরা সাদা রুটিটি মানে খাই দুজনেই। আর ওই সাদা রুটি একদমই খেতে পারে না, তার জন্য ওর জন্য পরোটা তৈরি করি। তো পরোটা একটু বেশি করে বানিয়ে রাখতেছি, ওই যা এখন খাবে খাবে, আর বাকিটা আবার পরে খাইতে পারবে। মানে আমাদের তো গ্যাস থাকে না সকাল ছাড়া, আর আমরা এই যে সকালে সাড়ে ছয়টা বাজে গ্যাস চলে যায়, আর আমার কমে যায়, আর একদম আবার আসরের দিকে গ্যাস আসে। তো অনেক সময় রুটি থাকলেও দেখা যেতেছে দুপুরবেলা রুটি খাওয়া পরে, বা রুটি দুপুরবেলা যদি রাত্রে রান্না করে রাখি ওই খাবারগুলো গরম করে খাই। আর মাঝে মাঝে ভোর রাত্রে রান্না করি, সবসময় ভোর রাত্রে রান্না করি না, কারণ ভোর রাত্রে রান্না করলে রুটি বানাইলে তাহলে নামাজ কালাম পড়া যায় না। আর এত ভোরে কাজ করতে আমার বেশি ভালো লাগে না। তো এদিকে রুটিগুলো বেজে নিচ্ছি, পরোটা রুটি ভাজার পর এদিকে এই যে আলু ভাজিটা করে নিতেছি। আর আলু ভাজি খেতে আমার কাছে অনেক ভালো লাগে, আর আমার ছেলের আলু ভাজিটা অনেক পছন্দ করে। ডিম খেতে এতটা ভালোবাসে না, কিন্তু আলু ভাজিটা খেতে যত যতটা ভালোবাসে। তো অনেকে আবার আলু ভাজা ডিম দুটি সাথে খেতে পারে, কিন্তু শাকিল আর আমি শুধু আলু ভাজাটাই পছন্দ করি। তো সবার জন্য নাস্তাটা আমি নিয়ে নিতেছি, সবাই মিলে নাস্তা করব। আর শীতের দিন কিন্তু রুটি নাস্তাটা খেলেই ভালো লাগে। সকালবেলা গরম গরম ভাত খেতেও ভালো লাগে, তবুও নাস্তা খেতে পারলে আমার কাছে ভালো লাগে। আর রুটিটা খাওয়া সবার জন্যই ভালো। আর যেহেতু আমার ছোটো ছেলে, আমি মোটামুটি স্বাস্থ্য ভালো, তো একটু রুটি খেলে একটু স্বাস্থ্যের জন্য উপকারে আসে, তার জন্য চেষ্টা করি। তো এই যে সবার জন্য নাস্তা রেডি করে নিলাম, এখন সবাই মিলে বসে আমরা নাস্তাটা করব।
দেখেন কতগুলো রুটি বানাইছি। আর একটু রুটি বেশি করে বানাই রাখি, যেটা থাকবে সেটা আবার রাত্রে বা দুপুরে খাওয়া যায়। তো রাত্রেবেলা রুটি খেতে পারলেও আমার অনেক ভালো লাগে, কারণ আমি রাত্রে ভাত খেলে দেখা যেতে কি আমার শরীরের লেগে অনেকটাই খারাপই হয়। তো রুটি দুই বেলা বানানো ঝামেলার জন্য আমি বানাই না, আবার আমার গ্যাসের সমস্যা, বেশি রুটি খাইতেও পারি না। তো আজকে বেশি করে বানাই নিলাম, ভাবলাম যে যতটুকু খাওয়ার এখন খাবো, বাকিটা রাত্রে খাবো। তো এই যে সবাই খাওয়ার পর এই রুটিগুলো রয়েছে, আর পরোটা ওই প্লেটে রয়েছে, দুইটা পরোটা রয়েছে। তো এদিকে আমার ছোটো ছেলে আমার ওষুধ খুলে দিতেছে। ওষুধ সব সময় আমার অনেকগুলো করে খেতে হয়, হ্যাঁ, রেগুলারই তিন বেলা আমি অনেক ওষুধ খাই, কারণ আমার সমস্যা এখনও ঠিক হয়নি। আজকে অনেক দিন যাবৎ, মানে আট নয় মাস যাবৎ আমি অসুস্থ অসুস্থ, এর মধ্যে দিয়ে ওষুধ চলতেছে, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা কয়েকদিন পর পর করতেছি, ডাক্তার দেখাইতেছি। সব সবসময় আপনাদের সাথে শেয়ার করা হয় না, মাঝে মাঝে ভিডিওর ভিতরে আইসা যায়। তো আমার না কিছুদিন যাবৎ এই গরমে সবজি দিয়ে সবজি খাইতে মন চাইতেছে, আর আমার এই শীতের সবজি রেগুলার খাইতে খাইতে এখন আর ভালো লাগে না। যে গরমের দিনকে শীতের সবজি খুঁজি, আর শীতের দিনকে গরমের সবজি খুঁজি। তো তার জন্য আমার ছেলে যাই গিয়ে নিয়ে আসলো লতি, তারপরে এই যে লাল শাক, তারপরে যে সবজি রান্না করার জন্য সব গরমের সবজি, যে তুমি যা পছন্দ করো আমি যা যা বলছি তাই নিয়ে আসছে। আর এক কচু শাক নিয়ে আসছে। কচু শাক খেলে কিন্তু অনেক ভালো। আর আমার রক্তশূন্যতা, ডাক্তার বলছে কচু শাক খাওয়ার জন্য বেশি করে। তো আমি সবজি কাটার আগে আগে ভাবছি যে ডালটা আগে আমি একটু ভেজে, যেহেতু গ্যাস অল্প অল্প গ্যাস, আর এখন বাজে তিনটা, আমি নাস্তা খাওয়ার পর আমার ছেলে বাজার করে নিয়ে আসছে, আর এই বাজার রেখে আমি মানে অনেক কাজ করছি, ঘর গুছানো, তারপর ঘর মোছা, তারপর কাপড় চোপড় ধোয়া, গোসল করা, নামাজ পড়া, সব কাজ শেষ করে তারপর আসলাম। তো এদিকে ডালটা আগে ভেজে নিতেছি। আজকে মুগ ডাল দিয়ে সবজি রান্না করব। তো ডাল ভাজার পর ডালটা ধুয়ে নিব। তো এই যে ডাল আমি বেসিংয়ের নিচে রাইখা তারপরে পানি দিয়ে দিলাম গরম ডালটার ভিতরেই। তারপরে এখন ভালো করে ধুয়ে নিলাম। আর ধোয়ার পর মানে পানি দিয়ে তারপরে আমি এটা বসাই দিব। তো ভালোভাবে আমি ধুয়ে নিতেছি ডালটা। তো ডাল ধোয়ার পর এতটুকু পানি দিয়ে আমি এই যে বসাই দিলাম। আর এই পানির ভিতরেই সবজিটা রান্না হবে, সবজির ভিতরে আর পানি দিব না। আর এই ফাঁক দিয়ে সবজিগুলো কাটা হয়ে গেছে দেখেন। তো সবজি কেটে নিয়েছি। আর এদিকে এই যে ডালটার ভিতরে আমি ডালটা কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখছিলাম, ডাল ভিজিয়ে রেখে আমি সবজি কাটছিলাম, তারপরে আসলাম। আর এদিকে এই যে লবণ দিয়ে দিলাম ডালের ভিতরে। সবজিটা কীভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি আমি কীভাবে করি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন বাটা অল্প অল্প করে দিয়ে দিলাম, হাফ চামচ আদা হাফ চামচ রসুন দিয়ে দিলাম, আর দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এক চামচ পেঁয়াজ বাটাও দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো আমার পরিমাণ মতো দিতেছি।
সবজি যে পরিমাণে এই পরিমাণে আমি দিলাম। তো ধনিয়ার গুঁড়াও দিয়ে দিলাম অল্প করে, হলুদ মরিচ ধনিয়া অল্প অল্প করে দিয়ে দিলাম আর নেড়ে ছেড়ে দিলাম। তো এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে ডালটা সিদ্ধ করে নিব। তারপর এই সবজিগুলো কিছুক্ষণ পর আবার দিয়ে দিব।
তো এই যে সবজিগুলো কেটে রেখেছি আর দুইটা হাঁড়িতে রাখলাম। বেগুনটা তো নরম, তার জন্য বেগুন আর মিষ্টি কুমড়া পরে দিব, তার জন্য নিচে রাখলাম। তো এই যে এদিকে ডালের বলক চলে আসছে আর ডালগুলো হালকা একটু সিদ্ধ হয়েছে, এখন সবজিগুলো দিয়ে দিব। যেহেতু মগ ডালটা বাছছি, ভাজার জন্য একটু ডালটা যখন সিদ্ধ হয় একটু দেরি হয়, তাই তার জন্য একটু আগে দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলাম তরকারিগুলো আর দিয়ে নেড়ে চেড়ে দিতেছি। তো আমি সব তরকারি একসাথে দিয়ে দিলাম, ভাবলাম যে একসাথে দিয়ে দিই আর বারবার করে দেওয়া হবে না। তো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে চলে আসব। তো দেখুন কিছুক্ষণ পর আবারও নেড়ে চেড়ে দিব। আর এভাবে সবজি রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার লিভারের সমস্যা, তার জন্য একটু সবজি আমি বেশি বেশি করে খাই। আর আমাদের সবারই এই সবজিটা একটু বেশি করে খাওয়া উচিত। আমরা শুধু মাছ মাংস রেগুলারই রান্না করি খাই, এর পাশাপাশি কিন্তু আমাদের সবজি খাওয়া উচিত। তো বাচ্চারা তো সবজি একদমই খেতে চায় না, আর আমার আমি সবজিটা খাই। সবজি রান্না করে আমি সবসময় খালিও খাই, আবার ভাতের সাথেও ভাতের চেয়ে পরিমাণে বেশি সবজিটা খাই, ভাত কম খাই। তো আমার সবজিটা আমি মাঝখান দিয়ে একটু বাগার দিয়ে দিছিলাম, আর এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর একদম শুকনো শুকনো করে আমি সবজিটা রান্না করলাম। আর সব তরকারি একদম মিক্স করে নিলাম, কারণ আমার তরকারিগুলো যদি বেশি সিদ্ধ না হয় তাহলে আমার ছেলেরা খাইতে চায় না। তো আর যদি সবজিটা এরকম হয় তাহলে ওরা খায়। এদিকে লাল শাক নিয়ে নিলাম, লাল শাকটাও চিকন করে একটু কেটে তারপরে লাল শাকটা ভাজি করব। আর শাকের জন্য একটু মুরগির মাংস রান্না করব। আর এদিকে যে মাছ, বাটা মাছ ভেজে নিতেছি। তো এই যে আমি এই সবজি রান্নার পর একটু খালি সবজি খাওয়ার জন্য আমি একটা এই যে হাফ প্লেটে নিয়ে নিলাম। এখন খালি সবজিটা একটু খাবো। আর একটু পেটে ক্ষুধা লাগছে, আমি সকালে নাস্তা করছি আর কিছু খাইনি। তো আর এদিকে তিনটা বাজে গেছে, তো সবজিটা খালি খালি সবজিটাই খেলাম, ভালো লাগলো। আর এই যে মাছ দিয়ে আমি ধুন্দুল দিয়ে রান্না করলাম, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে, অসাধারণ লাগে। সাথে একটু মিষ্টি কুমড়ো দিলাম, তারপর একটু বেগুনও দিলাম, আর হচ্ছে ধুন্দুল দিলাম। এই দিনে কিন্তু এই ধুন্দুল তরকারিটা খেতে অনেক ভালো লাগে। এদিকে মুরগি মাংস রান্না করার জন্য মুরগিটা আগে থেকে ভেজে নিয়েছি আর মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখন মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, নেড়ে চেড়ে কষিয়ে নিতেছি আর মুরগির মাংসটা রান্না করে নেবো। আজকের মতো পর্যন্ত, আল্লাহ।